নতুন বাসা উপলক্ষে ছোট্ট একটা দোয়ার আয়োজন। তো দোয়ার মাধ্যমে সবাইকে সাথে নিয়ে চলা আর নতুন বাসায় পা রাখা। আশা করছি নতুন বাসাটা ভালোই কাটবে। সবার দোয়া সাথে থাকলে সব কিছু ভালোই হবে। তাই সবাইকে নিয়ে হচ্ছে নতুন বাসায় পথ চলা শুরু করতে চেয়েছিলাম, তাই এই দাওয়াতের আয়োজনটা করেছিলাম। আসসালামু আলাইকুম, আমি রাবি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশ যদি কারোর মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেক ব্যস্ত সময় পার করছি, তার উপর আদিয়ান একটু অসুস্থ, তো তাই ভিডিও বানাতে পারছিলাম না। তো ভাবলাম কেননা এই নতুন বাসায় যে প্রথম উঠবো সেই দিনের কিছু ক্লিপ আছে আমার কাছে, ভাবলাম এগুলাই আপনাদের কাছে শেয়ার করি। নতুন বাসায় উঠা উপলক্ষে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবা মাদেরকে একটু বলেছিলাম যে ছোট্ট একটু দোয়া পড়ানো হবে আর সাথে একটু খাওয়া দাওয়া, আর নতুন বাসায় উঠে যাব। তো এই কারণেই হচ্ছে সব গোছগাছ করে নিচ্ছিলাম। আমি এই ভিডিওটি শুরু করেছিলাম সন্ধ্যা থেকে। বাসা গুছাতে আমার ভাগ্নিরা আমাকে অনেক হেল্প করেছে, সাথে আমার হাজব্যান্ডও। তো ও হচ্ছে সবগুলা পর্দা লাগিয়ে দিচ্ছিল বাসায়, আর আমি হচ্ছে সব গুছগাছ করে সোফাটাও ক্লিন করে নিচ্ছিলাম। মোটামুটি সোফাও ক্লিন হয়ে গেছে। তো এখন রাত বাজে প্রায় 12টা। সেই সন্ধ্যা থেকে করছিলাম, তো এখনও বাকি আছে বেডরুম, ডাইনিং রুম, আরও অনেক কিছু। তো আস্তে আস্তে সব গুছিয়ে নিব। তো সোফার রুমটা একদম ক্লিন হয়ে গেছে। তো দেখেন ক্লিন থাকা অবস্থায় রুমটাকে কেমন লাগছে। নতুন বাসায় উঠবো তাই সবার দোয়া আর ভালোবাসা নিয়ে উঠতে চাই, সেজন্য ছোট্ট একটা দাওয়াতের আয়োজন করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি হচ্ছে বেডরুমটা গুছিয়ে ফেলেছি যতটুকু সম্ভব হয়েছে, কারণ অনেক কাজ ছিল। তো এর মধ্যে সময় বের করে বেডরুমটা গুছিয়ে ফেলেছি, যেহেতু আজকে হচ্ছে দোয়া পড়ানো হবে। আর এখনও কিছু কাজ আছে, ভাবলাম ওগুলো একটু সেরে আসি। তো এখন আমরা হচ্ছে যমুনাতে চলে যাব, কিছু কাজ আছে ওগুলা শেষ করে দেন চলে আসব। তারপর আমরা রেডি টেডি হয়ে যমুনাতে চলে আসলাম, কারণ আমরা হচ্ছে যেহেতু নতুন বাসায় উঠেছি অলরেডি একদিন হয়ে গেছে। তো দেখলাম যে অনেক জিনিসপত্র বাসায় নাই, তো ভাবলাম যেগুলো একদম জরুরি এগুলো একটু কেনা লাগবে। তো যেহেতু আজকেই সময় পেয়েছিলাম, আমার হাজব্যান্ডের বন্ধ ছিল, তো ভাবলাম কেননা এগুলা কিনে ফেলি। এর মধ্যে ছিল আনাইজার কিছু নাস্তার আইটেম, এছাড়া কিছু সস, টুকটাক জিনিস যেগুলো একটু বেশি প্রয়োজন ছিল, এগুলা কিনতে চলে আসছিলাম সকালবেলায় হচ্ছে যমুনাতে, কারণ আজকে হচ্ছে আমার বাসা হচ্ছে দাওয়াতটা হবে। তো ভাবলাম সকাল সকাল যেয়ে এগুলো একটু কেনাকাটা করে ফেলি।
তো আমার হচ্ছে যা যা প্রয়োজনীয় জিনিস ছিল আমি তা তা নিয়ে নিচ্ছিলাম যমুনা থেকে। আমি মোটামুটি এই ধরনের গ্লোসারি কিনতে যমুনাতেই যাই। আরেকটা হচ্ছে আমার বাসার সামনে যে তালতলা মার্কেটটা আছে ওই বাজার থেকেও আমি কিছু জিনিস কিনি। তো এখানে আদিয়ানের জন্য নিউট্রেলা নিয়ে নিচ্ছিলাম, বাট ডেটটা খুঁজতে আমার একটু সময় লেগে গেছে, এক্সপায়ার ডেটটা। এরপর আমি আর যা যা দরকার ছিল ওগুলা মোটামুটি কিনে নিয়েছি, তবে বেশি কিছু কিনিনি, কারণ আগে হচ্ছে দেখবো সব কিছু গুছিয়ে খাবার দাবার যে কি কি আছে। তো এর মধ্যে কিছু সস ছিল যেগুলো আমার এক্সপায়ার হয়ে গেছে, তো এর জন্যই আমি ওগুলা কিনতে এসেছি।
এবার কোনটা নিবা? নুডলস না?
আর এই তো যমুনা শেষ করে আবার তালতলায় চলে এসেছিলাম, কারণ চাল লাগবে, ডাল লাগবে, তো টুকটাক কিনতে।
তুমি কোন নুডলসটা নিতে চাচ্ছ? জোরে বলো। নাম কি?
আর আনাইজা নাকি এই নুডলসটা কিনবে তাই বলছিল, কারণ ও হচ্ছে এই নুডলসটা খায়, তো দেখেই চিনে ফেলেছে।
মিস্টার নুডলস।
আর এটা হচ্ছে তালতলা মার্কেট, এখান থেকে আমি হচ্ছে যেমন চাল ডাল এই টাইপের জিনিসগুলো এখান থেকেই নেই, তো নিয়ে নিয়েছিলাম যা যা লাগবে। দেন বাসায় চলে আসছিলাম। তো বাসায় এসে আর যা যা বাকি ছিল তা গুছিয়ে নিয়েছিলাম, কারণ সবাই চলে আসবে আর অলরেডি সবাই চলে আসছে। আমার হচ্ছে ননাস, আমার ভাসুর, ওরা সবাই চলে আসছে, আর আমার বাবার বাড়ির মানুষ। দোয়া পড়ানোর জন্য আমি মসজিদের কোনো হুজুর বলিনি, আমার এলাকায় একটা ফুপা হুজুর আছে, সবাই ফুপা হুজুর নামেই জানে। তো হুজুরকেই বলেছি যে একটা দোয়া পড়িয়ে দিয়ে যান, যেহেতু নতুন বাসায় উঠবো। তো উনি আবার দোয়া পড়ে দেন বলে দিয়েছে আমাদেরকে দুরাকাত নামাজ পড়ে নিতে, আমরা ওই অনুযায়ী নামাজও পড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যা যা মিষ্টি এনেছে আমার ননাস, ননাসের ছেলে, ওরা হচ্ছে খাচ্ছিল। তো এরপর খাবারও দিয়ে দিব। আর যেহেতু অনেক কাজ করেছি আগের দিন, তো রান্নার মানে কোনো ইচ্ছাই হচ্ছিল না, আর রান্নার জিনিসপত্রও ছিল না। তো ভাবলাম কেননা বাবুর্চি বলেছ অল্প কিছু খাবার রান্না করি যতটুকু প্রয়োজন। তো বাবুর্চি দিয়ে এগুলা রান্না করে নিয়েছিলাম। তো রোস্ট আর পোলাও, আর তেমন কিছুই করি নাই, কারণ যেহেতু আজকে একটা দোয়ার দাওয়াত তাই। তো এভাবে বেড়ে দিচ্ছিলাম সবাইকে। আর যারা বাইরে থেকে আসছে তাদেরকে প্যাকেটের ব্যবস্থা করে দিয়েছিলাম। যেমন হুজুর বলেছিল যে উনি খাবে না, তো একজন মানুষকে কি না খাইয়ে বিদায় দেওয়া যায়, তো ওনার জন্য যেমন প্যাকেটের ব্যবস্থা করেছিলাম। তারপরে আমাদের ড্রাইভার ছিল, আর যারা যারা এই বাসায় কিছু কাজ করেছে ওনাদেরকেও বলেছিলাম, এর মধ্যে অনেকেই আসতে পেরেছে, অনেকেই আসে নাই, তো তাদেরকে প্যাকেটের ব্যবস্থা করে দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমি হচ্ছে খাবারগুলো এভাবে বেড়ে দিচ্ছিলাম। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই বলবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, আর আপনাদের সাপোর্ট পেলে ভিডিও বানাতে আরও আগ্রহী হই। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। আমার বাসার মানুষদেরকেও আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম খাবার বেড়ে। আর এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ির সবাই খাচ্ছিল, কারণ আমার শ্বশুর বাড়ির মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ডরা দুই ভাই আর এক বোন। তো এই তো ছোট্ট একটা পরিবার, তো পরিবারকে সাথে নিয়ে নতুন বাসায় চলা।
তো আশা করছি সব কিছুই ভালো হবে সবার দোয়া থাকলে, আর আপনারাও দোয়া করবেন সব কিছু যাতে ভালো হয়, সুন্দর মতো সংসার করতে পারি সবাইকে সাথে নিয়ে, এটাই হচ্ছে আমার আশা।
সবাইকে দেখে মনে হচ্ছিল খাবার অনেক মজা হয়েছে, কারণ আনাইজাও নিজের হাতে খুব মজা করে খাচ্ছিল। আর এই বাবুর্চির রান্নাও ভালোই মজা।
উনিও আমাদের একজন চেনা বাবুর্চি, তো তাই খুব সুন্দর করেই রান্না করেছে। আর রাইস যে এত বেশি রান্না করেছিল যে অনেক দিন ছিল রাইসগুলা। তো আজকে এ পর্যন্তই, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।